আমি কিন্তু আজকে একটা জায়গায় চলে এসেছি যেটা কিন্তু দুর্গাপুজোর সব থেকে ফেমাস একটা জায়গা বলতে পারো দুর্গাপুরের মধ্যে। বাইরে থেকে যারা ধরো কেউ আসে সবারই ফার্স্টে কিন্তু এই জায়গাটা মনে করে আসে যে এইখানে ঠাকুর দেখবো। এই জায়গাটা হচ্ছে দুর্গাপুরের marconi. সবারই ফার্স্টে এইখানে হচ্ছে মেন এন্ট্রি গেটটা। এখানে কিন্তু পুরো প্লাইবোর্ড যেমন দেখছো পুরো এন্ট্রিটা কিন্তু খুব সুন্দর করে বানানো হচ্ছে। ঠিক আছে, এইখানে যদি পুরো থিমটা করে বলে দিই, এখানে কিন্তু হচ্ছে থাইল্যান্ডের একটা বিখ্যাত মিউজিয়ামের উপরে পুরো এই প্যান্ডেলটা বানানো হচ্ছে, মানে ফেমাস একটা মিউজিয়াম হবে। এটা হচ্ছে পুরো থাইল্যান্ডের একটা পুরো মিউজিয়াম। আগের বছর কিন্তু একটা থিম বানিয়েছিল, ওটা কিন্তু একটা মন্দিরের ওপরে, ওটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল যে আগের বছর কিন্তু marconi ফার্স্ট হয়েছিল পুরো প্যান্ডেলের দিক থেকে। এটা দিয়ে এন্ট্রি করে সোজা একটা স্টেজের মতো করা আছে, পুরো একদম পাটা ফাটা একদম নতুন পাটা দেখে বুঝতে পারছি এগুলো। যেমন দেখছি কতটা চড়ার মতো জায়গা আছে, এদিকে সোজা এন্ট্রি করে সোজা ঢুকে যাবে এদিকে পুরো মণ্ডপের ভিতরে। এখানে আমাদের টোটাল কিন্তু অনেক প্লাই দিয়ে আছে। এদিকে মানে প্রথমে বাঁশের পুরো খাঁচাটা তো আছেই, তার উপরে কিন্তু পুরো একটা লেয়ার পুরো পাটা দিয়ে যেমন দেখতে পাচ্ছি। এখন আপাতত প্লাইয়ের কাজ হচ্ছে, এর উপরে আরো সব ডিজাইনের সব জিনিসপত্র কিন্তু লাগবে। আচ্ছা, একটা জিনিস যদি তোমাদেরকে বলি, এই বছর মানে 2025 marconi কিন্তু 65তম পুরো চলছে দুর্গাপূজা, যেমন বুঝতেই পারছো। তাহলে কতদিন আগে থেকে মানে 65 বছর মানে অনেক একটা বড় একটা মার্জিন বলতে গেলে। ফার্স্টে এখানে এন্ট্রি করতে এখানে পুরো সিঁড়ি ধাপ করে, তারপরে এসে কিন্তু এখানে অনেক বড় একটা চড়ার মতো স্পেস পেয়ে যাবে। এইখান থেকে এন্ট্রি করে এইদিকে পুরো দেয়ালের মধ্যে যেমন দেখছো পুরো সিস্টেমটা, এখানে কিন্তু ভালো সিনারি I think পুরো সাজানো হবে। এটা হচ্ছে এখানে ভিতরে পুরো ইন্টেরিয়র লুকটা, সামনে কিন্তু এই জায়গাটা পুরো গোটা প্রতিমাটা রাখা থাকবে যেমন দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু কতটা দেখা যাচ্ছে। আর এবারে কিন্তু ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড় আছে অন্যবারের তুলনায়।